জাতিসংঘে ভাষণ দিতে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কের মাটিতে পা রাখতেই কঠিন সংঘর্ষ। Bangladesh এর সাবেক পররাষ্ট্রমন্ত্রীর এতদিন খোঁজ না থাকলেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাধা দিতে চলে গিয়েছেন তিনি। সেখানে তার নেতৃত্বে AwamiLeague নেতাকর্মীরা ডক্টর মোহাম্মদ ইউনূসের গাড়ি ঘেরাও করেছে। সেখানে ভয়ঙ্কর সংঘর্ষ। বিএনপি নেতাকর্মীরা কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে AwamiLeague নেতাকর্মীদের ধাওয়া দিয়েছে। রীতিমতো দৌড়ে পালিয়েছেন সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী। সেই ভিডিওটি আমরা দেখব। উত্তপ্ত বিরাজ করছে নিউ ইয়র্কের মাটিতে। গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করে দেখতে। তখন শেখ হাসিনা যখনই যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্কে বা অস্ট্রেলিয়া যে কোনো দেশে সফরে যেত, তারপর তাদের উপর হামলা করত বিএনপি, এমনকি তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করত বিএনপি নেতাকর্মীরা, জামাতের নেতাকর্মীরা। এরই ধারাবাহিকতায় এবার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও সফরে যাচ্ছেন। তিনি একজন সম্মানী ব্যক্তি, জো বাইডেনের সাথে সরাসরি সাক্ষাৎ করবেন। তার উপরও এরকমভাবে হামলা করতে আসছে AwamiLeague নেতাকর্মীরা। Bangladesh এর সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের এতদিন খোঁজ না থাকলেও তিনি গর্ত থেকে বের হয়ে এসেছেন। এবার তিনিও হামলা করতে আসছেন AwamiLeague নেতাকর্মীদের নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে, সেজন্যই আপনাদের সামনে তুলে ধরেছি। দর্শক, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।